তো হে হ্যান্ডেল মারার গাইসটা, তোমরা সকলে আশা করি সকলে ভালো আছো। তো আজকে দেখো আমি কিন্তু হ্যান্ডেল মারতে গেতেছি, গেমের ভিতরে ঢুকে আসছি। তো দেখো আমি কিন্তু অলরেডি 5 স্টার আছি, মাস্টার 5 স্টার আছি। তো দেখি আজকে গেমের ভিতরে যে কারো হ্যান্ডেল মারন যায় কিনা, তোমরা কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো ভাই। আমরা কিন্তু পিকে ভাই, এটা কি পিকে? না ভাই এটা পিকেই ভাই, আমরা কিন্তু পিকে নামতাছি। তো দেখা যাক পিকে নামে কি কিল টিল করতে পারি কিনা, তোমরা খালি দেখো জাস্ট। আজকে দেখা যাক কয়টা হ্যান্ডেল মারতে পারি। তো ভাই আমার সামনে দুইটা, ও ভাই এগুলা কিছুই না, বিটিকের সাথে 1 vs 1 খেলে আসছে তাই কিছু হয় নাই। আর তো এগুলা দেখা যাক, দেখি আমি কিছু পাই। ও ভাই ডাবল ভিক্টর আছে আজকে, তো এনিমি করে হ্যান্ডেল মেরে দিব। তো দেখা যাক একটা, ও ভাই ওর কাছে ম্যাক্স 7, তো ভাই আমার হ্যান্ডেল মেরে দিল ভাই। তো ভাই ওরে কিন্তু হ্যান্ডেল মেরে দিছি। তো দেখা যায় একটা গাঞ্জা টান দিলাম, গাঞ্জা টানলে কিন্তু আসলে বাসা যায়। তো আমি জ্ঞান মাস্টার উঠেই সারবো দিকে আমার কে ঠেকায়। তো এখানে দেখো আমি বাড়ি বাড়ি দিয়ে গুলালটা ফাটাইতাছি ভাই, এটাকে আর ফেলে গুলাল নাই ভাই, ফাটে না কে। তো দেখা যাক কি হয়। তো দেখি ও ভাই আরেকটা নেমে আইছি ভাই, কক মর শালা, আমার আইসে মারবে না কেন, তুই নিজে এখন লবিতে যা, সব জানি কোনকার আমার লগে আইসে খেলতে। তো এখানে দেখি কিছু লুট মুট পাই কিনা। তো ভাই কিছুই নেই তো ওর কাছে, দেখি কি হয়। ও থার্ড পার্টি চলতে ভাই, ন যাই এই মেরে দিই। আর গাল তো আজকে মারমুই ভাই গাইস। তো দেখা যাক কি হয়। একটা গুলাল মারলাম, এই ডাবল একটু কক ডাবল একটু জাতা খা, তাও মরলো না ভাই। দেখি এই এর মধ্যে যে ভাই ভাই মরলো না, আমার কিন্তু ইমন নাই। তো দেখা যায়, তো দেখো ভাই আমার কি মুভমেন্ট ভাই, তোমরা খালি দেখো। আরে কিন্তু হ্যান্ডেল মারতে পারলাম না। তো দেখো এখন দেখি বেস্টটা নিস, 3 লেভেলে বেস্ট। তো দেখি আর কারো হ্যান্ডেল মারানো যায় কিনা। ও ভাই পিস্তল না, আমার হ্যান্ডেল মারাতে অন্য হয়েছিল ভাই, পাইছে গেছি ভাই, আমার কি হ্যান্ডেলটাই মারন ধরছিল ভাই। তো ভাই দেখি উঠে যায়, উঠে নেমে থাকার তো কথা। হ্যাঁ ভাই দিয়ে এখান থেকে ট্রোগন আর ম্যাক্স 7টা নেই, যেহেতু প্রো প্লেয়ার খালি ওয়ান ট্যাপ হবে। তো দেখা যাক কি হয়। তো ভাই দেখো ওই সাইড একটা হ্যান্ডেল আমার মারার চেষ্টা, কিন্তু মারতে পারবো না, কারণ আমি প্রো প্লেয়ার। আমার লগে ভাই এগুলো, ও ভাই আমার কি মার দিয়ে দিছে ভাই, ওরা তো আজকে হ্যান্ডেল মেরেই দিব যতই কষ্ট। ভাই আরেকটা ভাই কি কি করতেছে ভাই, সব হ্যান্ডেল কি আমারই মারতেছে নাকি? তো ভাই দেখা যাক আমি কি করতে পারি ভাই। এখানে একটা এনিমি আছে, তো দেখা যাক কি হয়। তো দেখি কি হয়, দেখি ভাই, ভাই হেডশট ভাই, ভাই এটা কি হইলো ভাই, ওই কি মারলো ভাই, ওই নিশ্চিত হ্যাকার ভাই কি মারলো। যাক ভাই আমরা আবার রাতটা ফিরে হয়েছি, তো দেখা যাক কি হয়।
তো দেখি আমরা এখানে নামবো, তো দেখা যাক কি কি হয়। আজকে তো আমি জ্ঞান মাস্টার উঠেই ছাড়বো, যত কষ্টই হোক। ভাই দেখো আমরা কিন্তু আবার নামতাছি, তো দেখা যাক কি হয়, কোন তরি কি হয়। তো দেখো আমরা কিন্তু আবার এনিমি হ্যান্ডেল মারতে নেমে গেলাম। তো দেখি আমরা নেমে গান পাই কিনা। তো ভাই ভাই কোনো গানই তো নাই ভাই, এনিমি কি মারতে পারবো? দেখা যাক কি হয়। ও একটা গান পাইছি ভাই, গানটা কি ডাবল ভিক্টর? না না, দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। তো দেখা যাক কোন তরে কি হয়। ভাই MP5 পাইছি আজকে, তো এনিমিকে ছাড়ি না, ওরে তো আজকে হ্যান্ডেল মারি স্যার। তো দেখি এনিমিটা মনে হয় উপরে গেছে। ও ভাই এই যে ক মর শালা, মরস না কে ভাই? ম্যাচটা মনে হয় এখানেই শেষ না ভাই। তো দেখা যাক কি হয়। তো ভাই দেখি কি হয়। ভাই তোমরা সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভাই আসলে মেরে দিল ভাই, এটা কি হলো? ওই নিশ্চিত হ্যাকার ভাই।